আপনাদের কাছে আমি ওয়াদাবদ্ধ যে আমি কখনো অন্যায় বিচার করি নাই। আমি যদি নির্বাচিত হই আমি ন্যায় বিচার করবো ইনশাল্লাহ। প্রত্যেকটা মালিকের ন্যায় আমি দেখব, প্রত্যেকটা মালিকের ঘরে ঘরে এই অ্যাসোসিয়েশন সেবা পৌঁছে দেব।
বাংলাদেশ নিটিং ওনার্স অ্যাসোসিয়েশনের নির্বাচন উপলক্ষে ১৪ আগস্ট বিকেলে পঞ্চবটির বেসিক এলাকায় বাংলাদেশ নিটিং ওনার্স অ্যাসোসিয়েশনের সাবেক সহসভাপতি জাহাঙ্গীর আলমের সভাপতিত্বে ওনার্স অ্যাসোসিয়েশনের আসন্ন নির্বাচনে আবু তাহের শামীম নিজ প্যানেলের ২১ জনকে সাধারণ নিটিং মালিকদের মাঝে পরিচিতি সভা অনুষ্ঠিত হয়। পরিচিতি সভায় বিশেষভাবে উপস্থিত ছিলেন মুকুল টেক্সটাইলের কর্ণধার মোহাম্মদ আলী হোসেন সিদ্দিক মুকুল, আলহেরা নেটওয়ার্কের কর্ণধার মোহাম্মদ রফিকুল ইসলাম, মোহাম্মদ নিটের কর্ণধার মোহাম্মদ সুবক তাজিন ভুইয়া, মাস টেক্সটাইলের কর্ণধার মোসাম্মদ কানিস ফাতেমা, খাতুন নিটওয়্যার লিমিটেডের কর্ণধার মোহাম্মদ লুৎফর রহমান, ইভান নিটিং ফেব্রিক্সের কর্ণধার আতিকুর রহমান, প্যানেল লিডার মোহাম্মদ আবু তাহের শামীম চৌধুরী এবং পূর্ণ প্যানেল সহ নারায়ণগঞ্জ, ঢাকা, গাজীপুর ও এর আশেপাশে নিটিং মালিকগণ।
মনে করেন যে আমার প্যানেল জয়যুক্ত হলে আপনাদের এই ব্যবসা অন্তত কিছুটা হলেও উপরে আসবে, আপনারা আমার প্যানেলকে জয়যুক্ত করবেন ইনশাল্লাহ। যদি কোনো খারাপ দেখেন, আমি যদি সঠিকভাবে চালাইতে না পারি, আমি রিজেক্ট দিব। আমি কমিটমেন্ট রক্ষা করতে জানি, আমি কমিটমেন্ট করলে আমি কমিটমেন্ট রক্ষা করতে জানি। সুতরাং আপনারা একটাবার সুযোগ দিয়ে দেখেন, আপনাদের ভোট আপনারা যাকে খুশি তাকে দিবেন। ভোট দিয়ে জয়যুক্ত করেন, আপনারা কি সেবা পান সেটা দেখেন, দুইটা বৎসর চোখের পলকে চলে যাবে। আপনারা বলতে পারবেন, যারা নতুন ভোটার আপনারা বলতে পারবেন যে আপনারা যদি আমরা ভালো করি তাইলে অ্যাকসেপ্ট করবেন, খারাপ করলে আমাদেরকে ডিনাই করবেন। বলবেন যে আপনারাও তো একই দলের লোক, আপনারা যাকে ভোট দিবেন সেই ক্ষমতা আসবে। এখন আপনারা বিবেক দিয়ে বুদ্ধি দিয়ে চিন্তা করবেন কাকে ভোট দিবেন। আমি বলবো না আমার প্যানেলকে ভোট দেন, সেই বার্তা আপনাদের বিবেকের উপরে ছেড়ে দিলাম আমি। আপনারা যাকে জয়যুক্ত করবেন সে তারা যদি ভালো হয় আপনাদের ফল ভালো হবে, তারা খারাপ হলে এই 2 বছর আপনাদেরকে খারাপ ভাবেই থাকতে হবে। আমি পাশ করছি ভাই, আপনাদের ভালোবাসায় আমি পাশ করছি। নির্বাচনের রেজাল্ট কি হবে জানি না, আমার নির্বাচন দরকার নাই। এতগুলি মালিক আমার ডাকে সাড়া দিয়েছে, আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। নির্বাচনের রেজাল্ট যাই হোক, আমি কথা দিলাম আমি সব সময় আপনাদের পাশে থাকবো।
2018 পর্যন্ত আমি ক্ষমতায় ছিলাম, তখন কোন গার্মেন্টস মালিক 10% বা দুইটা মানি রিসিপ্ট দিতে পারে নাই, এটা পারে নাই। কমিশন আপনার ব্যাপার, আপনি দিছেন, আপনি দিলে বেটা নিব না, না আপনি দিলে নিব, কিন্তু দুইটা মানি রিসিপ্ট প্লাস অফিস থেকে 10% আপনি পেমেন্ট কাটে দিবে, এটা হইতে পারে না। কিছু কিছু গার্মেন্টস 3 মাস 6 মাস পর পর পেমেন্ট করে। আমি পারবো কিনা জানি না, আমি চেষ্টা করব যাতে মান্থলি একটা পেমেন্ট দেওয়ার চেষ্টা করব।
রিপোর্ট করেছেন সুমন ইসলাম, NAN TV, Narayanganj.